আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো দর্শক, আপনার সবাইকে আমাদের চ্যানেলের আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকে পনেরোই মার্চ দুই হাজার বাইশ। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু ষাঁড় বাচ্চা, যেগুলো আপনারা হচ্ছে খুবই কম দামে বা চিপ রেটে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, বা এগুলো ধরেন আপনারা যারা কোরবানির জন্য নিতে চাচ্ছেন তারা এই বাচ্চাগুলো নিয়ে গিয়ে কোরবানির জন্য আর কি লালন পালন করতে পারেন। তো দর্শক, আপনারা প্রথমে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা একটি ফ্রিজিয়ান জাতের বাচ্চা। হ্যাঁ দর্শক, এটা একটি ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এটা হচ্ছে এরে বাচ্চা। হ্যাঁ দর্শক, এটা হচ্ছে এরে বাচ্চা। তো দর্শক, এই বাচ্চাগুলোর বয়স বলতে গেলে আপনার হচ্ছে এগুলো হচ্ছে বয়স আপনার বারো তেরো মাস এমন বা চোদ্দো মাস, ধরেন যে বাচ্চাগুলোর এমন আর কি বয়স, মানে এবারে যে হচ্ছে আপনার বারো চোদ্দো এমন আর কি বয়স। তো দর্শক, এই বাচ্চাগুলো দাঁতে নাই, এই বাচ্চাগুলো এখন অদাঁতে আছে, এখনও দাঁতে নাই। ধরেন যে কোরবানির সময় হয়ে গেলে ধরেন যে দাঁতে গেলে পরে তখন আপনারা এগুলো আর কি কোরবানির বাজারে বিক্রি করতে পারবেন। আসলে এই বাচ্চাগুলো হচ্ছে আপনার এখান থেকে খুবই কম দামে সংগ্রহ করতে পারবেন। তো এই বাচ্চার দাম বলতে গেলে এটা হচ্ছে আপনার দাম চাওয়ার দাম পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক, এটার দাম চাওয়া পঁয়ষট্টি হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম করে নিতে পারবেন, মানে কিছু কম করার সুযোগ সুবিধা আছে। তো দর্শক, এরপর যেটা দেখতে পাচ্ছেন এই ষাঁড় বাচ্চাটা হচ্ছে অস্ট্রেলিয়া বাচ্চা। হ্যাঁ, অস্ট্রেলিয়া জাতের বাচ্চা। আসলে এই বাচ্চাগুলোর চাহিদা খুবই বেশি। আসলে এগুলো ধরেন যে এই বাচ্চাগুলো আপনার আর কি কাটা দামে বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এটা আসলে হচ্ছে বড় হয়ে গেছে, এটার বয়স আপনার ধরেন যে পনেরো মাসের মতো এমন বয়স এটার। হ্যাঁ দর্শক, এটার বয়স হচ্ছে আপনার পনেরো মাসের মতো আছে, চোদ্দো পনেরো মাস কিছু সামথিং আর কি। মানে এই বাচ্চাগুলো ধরেন যে অনেক হাটে গঞ্জ থেকে সংগ্রহ করা হয়, তো যার কারণে এগুলো আমার এক্সাক্টলি বয়স বয়স আর কি বলাটা একটু মুশকিল হয়ে যায়। তো দর্শক, এটা হচ্ছে দাম বলতে এটা হচ্ছে দাঁতে নাই, এটার দাম বলতে গেলে এটার দাম হচ্ছে আশি হাজার টাকা। দর্শক, এটার দাম চাওয়া দাম আশি হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম করা যাবে, মানে কিছু কম করার সুযোগ সুবিধা আছে। মনে করেন যে এই বাচ্চাগুলো তার এক দামে বিক্রি করা যায় না, সেগুলো আপনারাও জানেন। তো হচ্ছে এই বাচ্চাগুলো যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে ভিডিওতে নাম্বার যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আপনার এরপর যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি দেশালের ক্রস। হ্যাঁ দর্শক, দেশালের সাথে অস্ট্রেলিয়ার আর কি ক্রস আছে, মানে মিক্স আছে, দেশালের সাথে অস্ট্রেলিয়ার মিক্স আছে। হ্যাঁ দর্শক, এই বাচ্চাটার বয়স হচ্ছে আপনার বারো মাস প্লাস। হ্যাঁ দর্শক, এই বাচ্চার বয়স হচ্ছে বারো মাস প্লাস, এখনও দাঁতে নাই, অদাতা বাচ্চা সব। মানে এখানে যে বাচ্চাগুলো আছে সেগুলো হচ্ছে অদাতা বাচ্চা, তার যে বারো থেকে চোদ্দো মাস আপনাদেরকে বললাম তো এমনই আর কি হচ্ছে বাচ্চার বয়স। তো আসলে এই বাচ্চাগুলো হচ্ছে আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি, আর আমাদের এখান থেকে বাচ্চা নিলে আর কি আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কোনো সমস্যা পাবেন না, মানে কোনো ডিফেক্ট পাবেন না বাচ্চার। আসলে বাচ্চাগুলো সব একদম জাতের বাচ্চা, মানে সবই ভালো পার্সেন্টেজের বাচ্চা। আসলে জানেন তো হচ্ছে আমরাও তো ধরেন যে অনেক জায়গা থেকে কিনে সংগ্রহ করি বা কিনে নিয়ে আসি, কারণ আমরা তো আর টাকা দিয়ে খারাপ জিনিস কিনবো না যে আপনাদেরকে খারাপ জিনিস কেন দিতে যাবো। তো দর্শক, এটাই হচ্ছে কথা, যেখান থেকে নেন দেখে শুনে বুঝে তারপরে নিজের ইচ্ছায় যদি নিজের মনের কাছে ভালো লাগলে সেক্ষেত্রে নেবেন, না লাগলে নেবেন না। তো দর্শক, এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা একটি হচ্ছে ফ্রিজিয়ান জাতের বাচ্চা। হ্যাঁ দর্শক, এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এটার বয়স হচ্ছে তেরো মাস প্লাস। হ্যাঁ দর্শক, এটার বয়স হচ্ছে তেরো মাস প্লাস।
তো এটা হচ্ছে দাঁতে না, এটাও অদাঁতা বাচ্চা। আসলে দেখেন হচ্ছে এই বাচ্চাগুলো ধরেন আপনার ইয়ে যদি চামড়া টানা যায়, যদি চামড়া যদি টানে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে রসুনের রসুনের চুচার মতো আর কি পাতলা। ধরেন এই বাচ্চাগুলো আপনার খুব বাড়বে তাড়াতাড়ি, মানে হচ্ছে এই বাচ্চাগুলো ধরেন যে খুব তাড়াতাড়ি বাড়বে। আপনার খামায় নিয়ে গিয়ে যদি ভালোভাবে যত্ন নিতে পারেন, আসলে বাচ্চাগুলো ধরেন যে খুব তাড়াতাড়ি আর কি মানে এগুলো হচ্ছে বৃদ্ধি পাবে, মানে বেড়ে যাবে খুব তাড়াতাড়ি। তো দর্শক হচ্ছে এটার দাম বলতে গেলে এটার দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম করার সুযোগ সুবিধা আছে। আসলে ধরেন যে আমরা কিনে আনার থেকে ধরেন যে কিছু টাকা বেশি চাই, বা আপনার ধরেন যে ভালো লাগলে ধরেন যে আমাদের কিনা দাম থেকে দুই এক হাজার টাকা লাভ দিলেন, সেক্ষেত্রে আমরা বাচ্চাগুলো আর কি বিক্রি করে দেবো। তো দর্শক এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা একটি অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা। দর্শক এটা একটি অস্ট্রেলিয়া জাতের বাচ্চা। আসলে বাচ্চাটা হচ্ছে আপনার হচ্ছে বয়স হচ্ছে চোদ্দো মাসের মতো আর কি সামথিং, মানে তেরো চোদ্দো আর কি পড়বে খুব তাড়াতাড়ি, মানে চোদ্দো তেরো চোদ্দো সামথিং আর কি এমন বয়স। তো দর্শক এটা হচ্ছে আপনার দাম বলতে গেলে এটার দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক এটার দামও পঁয়ষট্টি হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম করার সুযোগ সুবিধা আছে। আসলে বাচ্চাগুলো আপনার খুব তাড়াতাড়ি বাড়বে। তো দর্শক এরপর যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা একটি ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আসলে দর্শক এই ষাঁড় বাচ্চা ধরেন যেগুলো হচ্ছে আপনার দাম বলা লাগে না, ঠিক আছে, এগুলো বাচ্চাগুলো হচ্ছে আপনার দামজাত বলা লাগে না। আসলে ধরেন যে দেখে ভালো লাগলে ধরেন যে যদি আপনার হচ্ছে পছন্দ হলো বা হচ্ছে আপনার চামড়া টেনে দেখলেন, বিচি দেখলেন ঠিক আছে কিনা, সব কিছু ঠিক থাকলে আর কি নিয়ে এগুলো ধরেন যে জাত আর কি বেশি বড় ফ্যাক্ট না। আসলে ষাঁড় বাচ্চাগুলো হচ্ছে বেচা কিনা হয় হচ্ছে আপনার মাংসের উপরে, মানে যতটুকু মাংস লাগছে কিনা দাঁতছে কিনা তার উপরে ষাঁড় বাচ্চাগুলো আর কি ডিপেন্ড করে। তো দর্শক এটার দাম বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে আপনার ষাট হাজার টাকা। দর্শক এটার দাম চাওয়ার দাম ষাট হাজার টাকা। আলোচনার মাধ্যমে অল্প দু এক হাজার টাকা আর কি কম করা যাবে, সেই সুযোগ সুবিধা আর কি আছে। আসলে দর্শক এই বাচ্চাগুলো আপনার সামনে সামনে দেখলে আর কি বুঝতে পারতেন। তো দর্শক এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ফ্রিজিয়ান জাতের বাচ্চা। হ্যাঁ দর্শক এটা একটি ফ্রিজিয়ান জাতের বাচ্চা। তো দেখেন দর্শক এই বাচ্চাটা আসলে খুব ভালো জাতের বাচ্চা। তো দর্শক এই বাচ্চার বয়স বলতে গেলে এই বাচ্চার বয়স হচ্ছে আপনার তেরো মাস সামথিং এরকম, মানে তেরো মাসে এমন আর কি সামথিং আছে। তো দর্শক এই বাচ্চাগুলো নিয়ে গিয়ে আপনারা লালন পালন করতে পারবেন, খুব ভালো হবে বাচ্চাগুলো। তো দর্শক এই বাচ্চার দাম বলতে গেলে এই বাচ্চার দাম চাওয়া দাম হচ্ছে আপনার ষাট হাজার টাকা। দর্শক এই বাচ্চার চাওয়া দাম ষাট হাজার টাকা। আপনারা আলোচনার মাধ্যমে কিছু কম করে নিতে পারবেন। দর্শক আলোচনার মাধ্যমে কিছু কম করার সুযোগ সুবিধা আছে। আসলে জানেন তো একদম আর কি এসব বাচ্চাগুলো বিক্রি করা যায় না, তার জন্য কিছু দাম কম করার সুযোগ সুবিধা আছে। তো দর্শকের পর চলুন যে বাচ্চাটা আছে সেটা দেখে নেওয়া যাক। তো দর্শক আপনার এরপর যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা একটি জার্সি বাচ্চা। হ্যাঁ দর্শক এটা একটি জার্সি জাতের বাচ্চা। আসলে এই বাচ্চাগুলো খুব ভালো হবে, ষাঁড় বাচ্চাগুলো আসলে ভালো হবে। আসলে বাচ্চাগুলোর বয়স খুবই কম, এই বাচ্চার বয়স আট মাস সামথিং, মানে আট মাসের কিছুদিন ধরুন কম বেশি আছে, মানে সঠিক আনুমানিক আর কি বলতে হচ্ছে, সঠিক তো বলা যায় না, কারণ এটা হচ্ছে আমাদের খামারের না। এগুলো ধরেন যে এরা এনারা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন, ধরেন হাটে আছে, গ্রামে থেকে অনেক জায়গা থেকে এগুলো আর কি সংগ্রহ করে থাকেন, যার কারণে অ্যাকুরেট বয়সটা বলা আর কি একটু মুশকিল হয়ে যায়। তো দর্শক ধর এই বাচ্চাগুলো আপনারা নিতে পারেন, খুব ভালো হবে। আসলে হচ্ছে এনারা তামান জায়গা থেকে ধরেন যে অনেক জায়গা থেকে সংগ্রহ করেন এই বাচ্চাগুলো, যার কারণে এনারা তো আর টাকা দিয়ে খারাপ জিনিস কিনবে না যে আপনারা আপনাদেরকে খারাপ জিনিস দিবে।
দর্শক, আপনারা চাইলে এখান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, বাচ্চাগুলো ভালো হবে। দর্শক, এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা একটি জার্সির মিক্স আছে, দেশালা জার্সির মিক্স আছে। দর্শক, দেশালা জার্সির মিক্স আছে, এগুলো সব ষাঁড় বাচ্চা আসলে। এগুলো ধরেন এখানে যে বাচ্চাগুলো আছে সব ষাঁড় বাচ্চা, এনারা হচ্ছে বকন বাচ্চার কালেকশন আনেন না, এনারা শুধু ষাঁড় বাচ্চার কালেকশনগুলো করে থাকেন। তো দর্শক, এটা হচ্ছে এই বাচ্চার বয়স হচ্ছে আপনার ছয় মাস আর কি সাত মাস এমন, ছয় সাত মাস আর কি এমন সামথিং। তো আপনার এই বাচ্চাগুলোর কোনো সমস্যা নাই, আপনারা বাচ্চাগুলো দেখে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দর্শক, এই বাচ্চাটার দাম হচ্ছে, চাওয়ার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক, বাচ্চাটার চাওয়ার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে অল্প মানে সামান্য কিছু কম করার সুযোগ সুবিধা আর কি এনারা রাখছেন। তো দর্শকের পর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জার্সির মিক্স আছে আর কি, দেশালার জার্সির আর কি মিক্স আছে অনেকটা। তো দর্শক, এই বাচ্চার বয়স বলতে গেলে এই বাচ্চার বয়স হচ্ছে নয় মাস। দর্শক, এই বাচ্চার বয়স হচ্ছে নয় মাস সামথিং। তো হচ্ছে এই বাচ্চাটা আপনার নিতে পারেন, খুব ভালো হবে, বাচ্চাগুলো খুবই ভালো হবে। তো এই বাচ্চার দাম বলতে গেলে এই বাচ্চার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। হ্যাঁ দর্শক, এই বাচ্চার চাওয়া দাম চল্লিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে হালকা কিছু কম করার সুযোগ সুবিধা আছে। তো দর্শক, যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে ভিডিও নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিওর মধ্যে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।